আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দুইটি ভালো সিরামের রিভিউ দিব। যারা চাচ্ছ যে ভালো সিরাম ইউজ করবা তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি উপকারী হবে, কারণ এই দুইটা সিরাম অনেক ভালো। যারা চাচ্ছ ভালো সিরাম ইউজ করবা তাদেরকে বলবো তোমরা এই দুইটা সিরাম ইউজ করে দেখতে পারো, অনেক ভালো রেজাল্ট পাবা। Garnier vitamin C booster face serum, এটি গার্নিয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটি স্কিন ব্রাইটেনিং করবে। এই সিরাম ইউজ করা মাত্রই কিছুদিনের মধ্যেই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, এটা তুমি বুঝতে পারবা। হাইপার পিগমেন্টেশন রিমুভ করবে, ত্বকের কালো দাগ দূর করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে two percent niacinamide, zero point five percent salicylic acid রয়েছে। নিয়াসিনামাইড রিঙ্কেলস রিমুভ করে, হাইপার পিগমেন্টেশন রিমুভ করে, ফাইন লাইন রিমুভ করে। স্যালিসিলিক অ্যাসিড স্কিন এক্সফোলিয়েট করে, বড় পোর্স ছোট করতে কাজ করে। এই সিরামটি স্কিন হেলদি করবে, ক্ষতি ছাড়াই ত্বক ফর্সা করবে। এই সিরামটি সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। এই প্রোডাক্টটি যদি সব ধরনের স্কিনে ইউজ করা যায় ভালো রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট এটি। ত্বকের তেলতেলে ভাব রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। ছেলে মেয়ে উভয় এটি ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি কোনো রকম সাইড ইফেক্ট করবে না, সাইড ইফেক্ট ছাড়াই অনেক ভালো কাজ করবে। Ras luxury twenty four K gold face serum, এই সিরামটি লাইট ওয়েট টেক্সচারের, নন স্টিকি, ত্বক ফর্সা করতে অনেক ভালো কাজ করে থাকে এই প্রোডাক্টটি। ডার্ক স্পট রিমুভ করবে, ব্লেমিশ রিমুভ করবে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করবে, রিঙ্কেলস রিমুভ করবে, স্কিনে কোলাজেন বুস্ট করবে, যার ফলে স্কিন ভিতর থেকে গ্লোয়িং হয়ে যাবে, পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিন হাইড্রেট করতে কাজ করবে। এই প্রোডাক্টে রোজশিপ অয়েল রয়েছে। রোজশিপ অয়েলে ভিটামিন সি রয়েছে। রোজশিপ অয়েলে অ্যান্টি অক্সিডেন্টের প্রপার্টিস রয়েছে। স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে। Rosehip oil sun damage remove করে, স্কিন গ্লোয়িং করে, পিগমেন্টেশন রিমুভ করে। এছাড়াও রয়েছে ক্যালেন্ডুলা, এটি একটি ফুল। এই ফুলের নির্যাস অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে, ত্বকের লালচে ভাব দূর করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করে থাকে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে। এটি অয়েলি স্কিনের জন্য তো বেস্ট প্রোডাক্টই, তার পাশাপাশি নর্মাল স্কিন, কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো। তাছাড়াও যাদের সেন্সিটিভ স্কিন, কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারো না, তারাও এটি ইউজ করতে পারবা, কোনো রকম প্রবলেম হবে না অ্যান্ড অনেক ভালো রেজাল্ট পাবা। যারা চাচ্ছ কোনো রকম ক্ষতি ছাড়াই ভালো প্রোডাক্ট ইউজ করবা, তারা এই সিরাম দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। এই সিরাম দুইটা কিন্তু অনেক ভালো। জাস্ট তোমরা একবার ট্রাই করে দেখো যে কেমন প্রোডাক্টগুলো, একবার ট্রাই করে দেখতেই পারো। যদি অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতে পারো তাহলে অনেক ভালো রেজাল্ট পাবা। কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই অনেক ভালো কাজ করবে। স্কিন ফর্সা করতেও কাজ করে থাকে, স্কিনের প্রবলেমগুলো রিমুভ করতেও অনেক ভালো কাজ করে থাকে।